রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগুনে পুড়ে মারা যাওয়া শহীদের মর্যাদা লাভ করে। আর তখন হারিয়ে যাওয়া এই সন্তান বাবা মার জন্য জান্নাতে সুপারিশ করবে। তবে গত 2 দিন আগে মাইলস্টোন স্কুলের এই ঘটনায় সন্তান হারানো এমন কোনো বাবা মা মনে হয় নাই যারা সন্তানের বিনিময়ে এমন কিছু আশা করেছিল বা এর জন্য প্রস্তুত ছিল। আসসালামু আলাইকুম। আজকে আর বলবো না কেমন আছেন সবাই। আমার মতো যত মা আছে সবাই গত 2 দিন আগের মাইলস্টোন স্কুলের ঘটনায় হৃদয় বিদারক দৃশ্যে সবাই আমরা আহত। আমি নিজেও 2 সন্তানের মা, তাই আমি প্রতি মুহূর্তেই বুঝতে পারছি একটা সন্তানকে জন্ম দান করা থেকে শুরু করে এতটা বড় করে স্কুলে পাঠিয়ে তাকে শুধুমাত্র একটা কয়লা হিসেবে ফেরত পাওয়ার মতো যন্ত্রণা এই পৃথিবীতে মনে হয় আর দ্বিতীয়টা নাই। চোখের সামনে যখন বাবা মাদের তাদের এই ছোট ছোট ফুলের মতো সন্তান হারানোর দৃশ্যগুলো বারবার উঠে আসছে, নিজেকে কোনোভাবেই সামলাতে পারছি না। বিয়ের 2 বছর যেতে না যেতেই পড়াশোনা করা অবস্থাতেই আমার বড় মেয়ের আগমন হয় হঠাৎ করে। তার 10 বছর পর আমার ছোট মেয়ের আগমন। প্রথম প্রেগনেন্সিতে যতটা না কষ্ট পেয়েছি, দ্বিতীয় প্রেগনেন্সিতে আল্লাহ পাকের ইচ্ছাতে হারিয়ে যেতে যেতে সেই রাস্তা থেকে তিনি আমাকে ফিরিয়ে এনেছেন। আচ্ছা, আমার সন্তানের বেলায় যদি আমি এইভাবে কোনো কষ্ট পেয়ে থাকি, এই মাগুলো বাবাগুলো তাদের সন্তানকে দুনিয়াতে আনতে, আনার পরে আদর যত্ন পেলে বড় করতে কতটা কষ্ট করেছে। যাওয়া তো দূরের কথা, এই বাবা মাগুলো মনের ভুলেও ভাবেনি কোনোদিনও আমার সন্তান এভাবে আগুনে পুড়ে শহীদের মর্যাদা লাভ করুক। কে জানে তাদের সুপারিশে কোনো না কোনো দিন আমরা যদি জান্নাত পেয়েই যাই। তাদের কান্না, সন্তান হারানোর বিলাপ, হাহাকার বলে দিচ্ছে যে তারা যদি জীবনের সর্বশেষটা দিয়ে কোনোভাবে তাদের সন্তানকে ফিরে পেত, তারা সেটাই চাইতো আল্লাহর কাছে। মা বাবার কাছে নিজের সন্তানের চেয়ে মূল্যবান কোনো সম্পত্তি আর পৃথিবীতে নাই। হোক না সে তৌফিক হাসানের মতো একজন পাইলট কিংবা 2 3 4 5 7 8-এ পড়া এত অল্প বয়সের ছেলে মেয়ে সন্তান। এই পৃথিবীতে আমরা যখন এসেছি আমাদের চলে যেতে হবে, এটাই সর্বশেষ কথা। তবুও বাবা মা থেকে সন্তান এত আগেই চলে যাবে এ বিষয় মনে করা তো দূরের কথা, তাদের চলে যাওয়ার আগ সময় পর্যন্ত মনে হয় তারা মানিয়ে উঠতে পারে না। তবে এর থেকেও বড় কষ্ট হলো যে মানুষগুলো চলেই গেছে পৃথিবী ছেড়ে, তাদেরকেও মানুষ নিজেদের স্বার্থে ব্যবহার করছে সামনে এগিয়ে যাওয়ার জন্য। একজন শিক্ষিকা হয়ে নিজের শরীরে 100% বার্ন নিয়েও যে কিনা আরও 20টা শিশুকে বাঁচিয়ে মানবতার এক নজির সৃষ্টি করলো, সেখানে আমরা কিছু সংখ্যক মানুষ এগুলো চোখেই দেখছি না। মানবতার কাজে নিজের জীবনকে বিলিয়ে দেওয়া দেখেও আমরা যেন কেন অমানবিক হয়ে উঠেছি এই দুনিয়াতে নিজেদের জায়গা প্রতিষ্ঠিত করতে। যেখানে আমি চাইলেও একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কেন, এক মুহূর্তের জন্য নিজের জীবনে কোনো গ্যারান্টিই দিতে পারি না, সেখানে দাঁড়িয়ে আমরা আসলে কিভাবে এতটা অমানবিক হতে পারি? আল্লাহ পাক তৌফিক হাসানের বাবা মা, সহধর্মিণী সহ ফুলের মতো এই ছোট ছোট মাসুম শিশুদের বাবা মাকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সবার সন্তান ও পরিবার পরিজন নিয়ে সুস্থ ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।